আমি কিছুদিন আগে বিয়ে করেছি আমার ইনকাম কম আমার মা বাবা বলেন প্রতি মাসে দশ হাজার টাকা করে দিবা তার না হলে আলাদা খাওয়া মা বাবা কিছুতেই বুঝতে চান না এ মুহূর্তে আমি কি করব যিনি অল্প উপার্জন করছেন এদিকে বিবাহের কারণে মা বাবা চাপ দিচ্ছেন টাকা পয়সার জন্য তার কর্তব্য হলো মা বাবার ব্যবহার বহন করার জন্য তার সাধ্য অনুযায়ী তিনি টাকা পয়সা দিবেন এই সাধ্য অনুযায়ী টাকা পয়সা দেওয়াটা তার কর্তব্যের মধ্যে পড়ে এর বাইরে তিনি মা বাবার যে কোনো চাপ পূরণ করতে বাধ্য নন কোনো মা বাবা যদি সন্তানকে এমন কোনো অ্যামাউন্ট টাকা পঙ্ক দিতে বাধ্য করেন চাপ প্রয়োগ করেন যেটি দেওয়ার সামর্থ্য তার নাই তাহলে সেই টাকা দেওয়া সন্তানের উপরে ফরজ বা ওয়াজিব নয় কারণ মানুষের আল্লাহমাতের বাইরে কোনো কিছু আল্লাহ তালা মানুষের উপরে চাপিয়ে দেন না আপনার বাবা আপনার মা তাদের ভরণ পোষণ এর কোনো ব্যবস্থা যদি তাদের নিজেদের না থাকে আপনার অন্য ভাই বোন কেউ দেওয়ার মতো না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আপনার সাধ্য অনুযায়ী তাকে ভরণ তাদের ভরণ পোষণ দিতে হবে এই ভরণ পোষণ দেওয়ার ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে এটা হবে সাধ্য অনুপাতে আমার সাধ্য যতটুকু আছে ততটুকু আপনি মাসে দশ হাজার টাকা মাই করেন আপনার নিজের যা না হলে নয় সেটা রাখার পথ বা আমার জন্য যতটুকু সম্ভব হয় আপনি তাদেরকে টাকা দিবেন এখন তাদের ডিমান্ড মাসে এত হাজার টাকা আপনার এত হাজার টাকা দেওয়ার সুযোগ নেই তাহলে সেটা আপনার উপরে ফরজ ওয়াজিব নয় এই সমস্ত ক্ষেত্রে মা বাবাকে বিনয়ের সাথে নিজের অপারগতা প্রকাশ করতে হয় আমরা অনেক সময় ঝগড়াঝাটি করে পরিবেশটাকে ঘোলাটে করে ফেলি হ্যাঁ তুমি এত টাকা বলো আমি কোথেকে দিব তো আর বিবেক বিবেচনা নাই এ সমস্ত দরকার না দেখো তুমি বলেছ আমি দিতে পারলে আমার কাছে ভালো লাগতো কিন্তু আমি পারতেছি না আমার কাছে খারাপ লাগছে দোয়া করো আল্লাহ কখনো সামর্থ্য দিলে অফিং আমি দেব এভাবে নিজের অপারগতার কথা বিনয়ের সাথে প্রকাশ করে আপনি যদি না দেন আপনার কোনো গুণা হবে না এর ফলে মা বাবা যদি তাতে আপনার কোনো ক্ষতি হবে না কিন্তু মনে রাখতে হবে যে আপনার সাধ্যে কতটুকু আছে সেটা আপনি জানেন আর মা বাবার দেওয়ার বেলা এখানে আমার নাই তো এটা তো আল্লাহ তালা দেখছেন তাহলে সেটা তো আল্লাহ তালা স্মাতা অবশ্যই আপনাকে পাকড়াও করবেন এজন্য আপনার পুরো পরিস্থিতিটা কি সেটার উপর অনেকখানি নির্ভর করবে মা বাবার জন্য খরচ করলে আল্লাহ সামতাল কোন না কোন সন্তানকে পুষিয়ে দেয় বরকত দিয়ে দেন এই জন্য কিছু কিছু খাত আছে খাত খাতগুলোতে খরচ করলে আমার কমে যাবে আমি লুজার হয়ে যাব এই চিন্তা করা বোকামি ছাড়া কিছু না বরকত দেওয়ার মালিক আল্লাহ মা বাবার জন্য খরচ করলে আল্লাহ তালা আপনাকে ক্ষতিগ্রস্ত করবেন না সেটাকে অন্যভাবে পুষিয়ে দিবেন এই জন্য কার্পন্ন পরবেন না স্বাদ অনুযায়ী করবেন না এই ইনভেস্ট এটার বিনিময় আপনি আসেরাতেও পাবেন অতএব মা বাবার জন্য খরচ করতে সবসময় আমাদের মত থাকা উচিত তবে সেটা অবশ্যই সাধ্যের সীমানার মধ্যে আপনি আপনার স্ত্রী সন্তানের ভরণ পোষণ না দিয়ে বা তাদের ভরণ পোষণের ত্রুবি করে মা বাবার ভরণ পোষণ আপনি ঠিকঠাক রাখলেন অনেক বেশিও দিলেন সেটা ইসলাম বয় না কার হক কতটুকু সেটা বুঝে সেটা আদায় করতে পারা এটা হলো একজন ইমানদারের কর্তব্য সেটা আদায় করার চেষ্টা করা যে কার কতটুকু স্ত্রীর কতটুকু পাওনা সন্তানদের কতটুকু পাওনা মা বাবার কতটুকু পাওয়া আমি ওনার এক জায়গায় যদি বেশি করে ফেলি এমনকি মা বাবার বেলায় যদি বেশি করে ফেলি আর এদিকে স্ত্রী সন্তানের কোন প্রকার হককে ত্রুটি হয় তবে তার জন্য আপনার কাছে আমাকে দায়ের দেওয়া আবার স্ত্রী সন্তানকে প্রায়রিটি দিয়ে মা বাবার ফেললাম সেজন্য আল্লাহ দায়ের দেওয়া মা বাবার যদি খরচ দেওয়ার প্রয়োজন না হয় তারপরে মা বাবার বরণ পোষণ দেওয়াটা সন্তানের জন্য ফরজ হয় না যেমন মা বাবার নিজস্ব ইনকাম আছে উপার্জন আছে যেভাবেই বামী তাদের মাস চলে খেয়ে পরে বেঁচে থাকতে অসুবিধা হয় না এই ব্যবস্থা আছে তাহলে সন্তান উপরে তাদের বরণ পোষণ দেওয়া ফরজ হয় না কিন্তু যদি মা বাবা যদি স্ত্রী এবং সন্তানের বরণ পোষণের ব্যবস্থা থাকেও বিশেষ করে স্ত্রীর যদি নিজস্ব ব্যবস্থা থাকেও তারপরও সামরিক পরে কর্তব্য হয় স্ত্রীর বরণ পোষণের ব্যবস্থা করা হ্যাঁ স্ত্রী যদি অ্যাকসেপ্ট না করেন বা তিনি যদি জোর না করেন দাবি না করেন ভিন্ন কথা স্ত্রী বাপের বাড়ির লোক যত ধনী হোক না কেন স্ত্রীর দায়িত্ব স্বামীর উপরে সর্বাবস্থায় বর্তা কিন্তু মা বাবার ভরণ পোষণটা সন্তানের পরে সর্ব অবস্থায় না কখন বর্তায় যদি মা বাবার প্রয়োজন হয় তাদের সে ব্যবস্থা না থাকে তাহলে সন্তানের উপরে বর্তাব কিন্তু মা বাবার ব্যবস্থা আছে তাহলে সন্তানের উপরে বর্তানা তাহলে সেক্ষেত্রে সন্তান মা বাবার জন্য খরচ কমিষ্ট হবে নফল অবশ্যই তার মাধ্যমে সে সব লাভ করবে সবসময় শুধু ফরজ আলীন খুঁজবে না যে আমার উপরে তো বর্তা না একে আমি দেবো কেন না পড়তে আমি দেবো কারণ মা বাবার জন্য ফেরস্তরাটা সৌভাগ্যের কারণ তাহলে শরীয়ার মাত্রা কোথায় কতটুকু আছে সেটা জেনে আমাদেরকে আমল করতে হবে তাহলে আমি উনি কাছে না করতে পারব